হাত দেবেন না, হাত দেবেন না। Don't touch me, don't touch. ঠিক আছে, আমরা দেখছি। তাহলে আমরা তো ডিস্টার্ব করছি না, রোড ছেড়ে দিয়েছি আমরা, আমরা রোড ছেড়ে দিয়েছি, কিসের অসুবিধা হচ্ছে? আমরা কোনো সমস্যা করিনি, আমরা কোনো সমস্যা করিনি।
আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রীর মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে তৃণমূল দলের একটি প্রতিবাদ মিছিল তৃণমূলের দলীয় কার্যালয় থেকে বেরিয়ে সারা KALIYAGANJ শহর পরিক্রমা করে সুকান্ত মোড় এলাকায় পৌঁছায়। সেই সময় সেখানে বেশ কিছু ছাত্রছাত্রীরা আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর হত্যার প্রতিবাদে বিক্ষোভ দেখাতে চাইলে সে সময় তাদের আটকে দেয় পুলিশ। ছাত্রদের অভিযোগ, শাসক দলের মিছিল বলে তাদের করতে দেওয়া হয় এবং তাদের গায়ে হাত দিয়ে সরিয়ে দেয় পুলিশ প্রশাসন, যা খুবই লজ্জাজনক বলে জানান যুবরাজ রায়।
দেখুন, পুলিশের এটা তো একদম পরিকল্পিত একটা প্ল্যানিং একটা বলবো, কারণ আমরা আজকে একটা আন্দোলনের জন্য আমরা আজকে রাস্তায় নামার জন্য পুলিশকে আগে থেকেই বলেছিলাম, কিন্তু পুলিশ সেটা আমাদের আগে থেকেই পুলিশ আমাদের সেই সময় আমরা যে সময় করতে এসেছিলাম সেই থেকে আগে থেকে বাধা দিচ্ছিল। কিন্তু ওনারা বলছিলেন যে কোনো রকম ওদের একটা রাজ্যের শাসক দলের একটা র্যালি যাচ্ছে, সেখানে কোনো রকম শাউটিং করতে বারণ করছে। আমরা বলেছিলাম যে শাউটিং করবো না, কিন্তু আমরা যে আমাদের যে আন্দোলন, যে প্ল্যাকার্ড, আজকে গোটা রাজ্যের যে পরিস্থিতি, নারী সুরক্ষার জন্য বারবার করে লড়ছি আমরা পশ্চিমবঙ্গের সমস্ত সমগ্র ছাত্র সমাজ, আর সেই সময় পুলিশ আমাদেরকে আমাদের যে প্ল্যাকার্ড ছিল সেটা বন্ধ রাখতে বলছিল, আর আমরা সেটা করিনি। আর পুলিশের এটা সবসময় একটা পুলিশ যখন যেখানে নিরাপত্তা দেওয়ার সেখানে দিতে পারে না, অথচ যখন ছাত্ররা প্রতিবাদী কণ্ঠ তুলে ধরে তাদেরকে বন্ধ করে রাখার জন্য চেষ্টা করে।
কি নাম?
আমার নাম যুবরাজ রায়। আর ছাত্রদের গায়ে হাত দেওয়ার পর্যন্ত আমরা অভিযোগ করছি, আমাদের যে স্কুল ছাত্র রয়েছে তাদের গায়ে পর্যন্ত পুলিশ হাত দিয়েছে।
অনেকটা তো ছবিতে দেখা গেল ধস্তাধস্তির পর্যায়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
পুলিশের সাথে ছাত্রদের, কি বলবেন?
এটা পুলিশের লজ্জাজনক ঘটনা পুলিশের, কারণ পুলিশের বাড়িতেও মা বোনেরা আছে। আর আজকে আমরা কী কারণে মাঠে রাস্তায় নেমেছি সেটা সমগ্র সমাজ জানে, পুলিশরাও জানে। আজকে আরজি করে একজন দ্বিতীয় বর্ষের ছাত্রীকে যেভাবে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। এবার পুলিশের নিজের লজ্জা উচিত, নিজের লজ্জা উচিত, তার বাড়িতেও মেয়ে আছে, মারা আছে। এবার পুলিশকেই প্রশ্ন করুন, পুলিশরা কীভাবে আমাদের গায়ে হাত দিয়েছে আর সেটা নিয়ে ধস্তাধস্তি কেন করবে?
অপরদিকে ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য বলেন, একই সময় একই দাবিতে দুটি প্রতিবাদ মিছিল পড়ে যাওয়ায় পুলিশ প্রশাসন তাদের সরিয়ে দিয়েছে। এখানে রাজনৈতিক কোনো ব্যাপার নেই, সবাই চায় আরজিকর মেডিকেল চিকিৎসক ছাত্রীর দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনাদের যেটি প্রতিবাদ মিছিল ছিল সেখানে কিছু সুকান্ত মোড় এলাকায় কিছু ছাত্ররা প্ল্যাকার্ড নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের পুলিশের সাথে একটু বচসাও হয়, ধাক্কাধাক্কি হয়, কি বলবেন?
আসলে আমাদের পূর্ব নির্ধারিত একটা মিছিল ছিল, সেখানে যে ছাত্ররা তারা একই দাবিতে আরজিকরের যে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার সাপেক্ষে তারাও হয়তো প্রতিবাদ জানাচ্ছিল। নর্মালি একটা মিছিল যাচ্ছিল, ওরাও মিছিলে ছিল, অসুবিধা কিছু হয়নি। দুটো মিছিল একসাথে পাশাপাশি হলে যেটা হয় সেটাই হয়েছে। মূলত আজকে সেই ছাত্ররাও একই ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেসের যেটা দাবি সেই দাবি নিয়ে তারাও সোচ্চার ছিল।
তাদের অভিযোগ যে তারা পুলিশ প্রশাসন শাসক দল তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য তাদেরকে আটকে দিয়েছে।
না, এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমাদের যে মিছিল সেটা অনেক মানুষের মিছিল ছিল, প্রচুর মানুষ সেখানে সমাগম ছিল। আর আমাদের মিছিলটা পূর্ব নির্ধারিত ছিল। তারা হয়তো হঠাৎ করে কোনো একটা গলি দিয়ে সেই মিছিলে আসে, সেটাই সমস্যা একটু হয়েছে। কারো কোনো অসুবিধে হয়নি, তারাও মিছিল করছে, তাদেরও কোনো অসুবিধা হয়নি।
আমাদের রাজনৈতিক প্রতিহিংসা।
না, এক্ষেত্রে একেবারেই নয়, কারণ উদ্দেশ্য সবারই একটাই যে আরজিকরের মেডিকেল কলেজে যে নক্কারজনক ঘটনাটা ঘটেছে, তারা ছাত্র ভাইরা তারাও একই আওয়াজ নিয়ে সোচ্চার হয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াগঞ্জ তৃণমূল শহর ও ব্লক মিলে আমরা সবাই মিলে সোচ্চার হয়েছি। একটাই দাবি আমাদের, সিবিআই তদন্ত চলছে, খুব তাড়াতাড়ি সেই তদন্ত সমাপ্ত করে যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাদের যেন ফাঁসি হয়, এটাই আমরা দাবি রাখছি।